একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে।
ঢাকার মানচিত্র থেকে উধাও একশো বিশ কিলোমিটার খাল, দখল দূষণে বিলীন, উন্নয়নের নামেও ভরাট করে হয়েছে কালভার্ট সড়ক। দুই সিটি তেইশটি বুঝে পেলে উদ্ধারে নেই মুন্সিয়ানা।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল।
ছোট একটা খালের মতো ছিল, কচুরি বছরই ছিল, এই এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
এটাই সে কালভার্ট। কালভার্টটাই আগে পুরান খাল ছিল, এই যে পরিবাগে এখানে ছিল, এইটারে এটা পরে রাস্তা করে দিচ্ছে মানুষের চলাচল।
এবং সাতাত্তরটি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে, যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
খালের সীমানার মধ্যে হয়তো কোনো অবৈধ স্থাপনা আছে।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
দখল দূষণে খাল শূন্য চট্টগ্রাম নগরী, বরিশালের নামে মাত্র টিকে আছে তিনটি। দেখছিলেন বিশেষ শিরোনাম, দুপুরের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। আম্রকাননের ঐতিহাসিক মুজিবনগর দিবস স্মরণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina. বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর বিএনপির মতো সাম্প্রদায়িক দল। তাদের সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করেই বাস্তবায়ন করা হবে উন্নত বাংলাদেশের স্বপ্ন।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, প্রতিহত করব।
এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণ তোরণ অভিমুখে।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী sheikh hasina আছেন, আর এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না দু জানারও দরকার।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
অন্য প্রসঙ্গ, ঢাকার মানচিত্র থেকে উধাও একশো বিশ কিলোমিটার খাল। গত কয়েক দশকে দখল আর দূষণে হয়েছে বিলীন। আবার উন্নয়নের নামে খাল হয়েছে কালভার্ট সড়ক, যাতে অস্তিত্ব হারিয়েছে জলাধার। ফলাফল সাতাত্তরটি খালের বদলে আছে চল্লিশটি, যার বেশিরভাগই মৃতপ্রায়। তিন বছর আগে তেইশটি খাল দুই সিটি কর্পোরেশন বুঝে পেলেও উদ্ধারে এখনও মুন্সিয়ানা দেখাতে পারেনি তারা। দ্রুত ব্যবস্থা না নিলে নগরের জলাবদ্ধতা আরও প্রকট হবার পাশাপাশি মারাত্মক পরিবেশ বিপর্যয়ের শঙ্কা সংশ্লিষ্টদের। রাশেদ লিমনের রিপোর্ট।
একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে। কালভার্ট রোড নামে নতুন সড়ক নির্মাণ করে সেই খালের অস্তিত্ব এখন পুরোপুরি বিলীন। এখানে এখন পুরোদস্তুর সড়ক।
এখানে শুধু খাল না, এলাকায় অনেক খাল বিল অনেকেই ছিল।
ছোট একটা খালের মতো ছিল, কচুরি মচুরি ছিল, এই এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
একটু কাছেই পরিবাগ খাল, ঢাকার নকশায় এখনো জীবিত। বাস্তবে কি অবস্থা? অনেক খোঁজাখুঁজির পরেও মিলছে না সেই খালের দেখা।
এটাই সেই কালভার্টটা। এটা ইউনিভার্সিটি থেকে, ওই ইউনিভার্সিটি ব্লক না, ওদিকে কিন্তু কালভার্টটা নাই, ওদিক দিয়ে কিন্তু এরকম ছিল না। কালভার্টটাই আগে পুরান খাল ছিল, এই যে পরিবাগে এখানে ছিল, এইটারে পরে রাস্তা করে দিচ্ছে মানুষের চলাচলের জন্য।
কাগজে কলমে বেঁচে থাকা যে খালগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মিরপুরের এই খালটি। বেশ কয়েক দফা অভিযান চালিয়ে এই খালটি উদ্ধার করা হয়েছে। তবে উদ্ধারের পরেও এখন এই খালের যে অবস্থা, তাতে এটিকে খাল বলা যায় কিনা স্থানীয়রা অনেকেই কিন্তু এখন এটিকে নর্দমাই বলে থাকেন।
এখন তুই তো দেখি খালেই আসে, খবরে কয় খালেই কয়।
না, কিন্তু আপনি কি মনে হয় এটা খাল না ড্রেন?
এটা তো এখন ড্রেনের মতোই হয়ে গেছে, খাল আর এখন নাই।
দখল আর দূষণে এভাবেই যেন গিলে খাচ্ছে এক একটি খাল।
তাই তো খালের পরে নর্দমা এবং সবশেষ এমন সরু ড্রেনের মাধ্যমে পরিসমাপ্তি হচ্ছে এক একটি খালের। কর্তৃপক্ষের নানা আশ্বাস কতটুকু কাজে দেবে?
কাজ ধরে না তো, কাজ না ধরলে আর কি করে ভাঙা দিছে আবার উঠায় নিছে।
ধোলাই খালে এসে ধোলাই খাল খুঁজে পাওয়া সেটি যেন এক দুরূহ ব্যাপার। গুগল ম্যাপে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ধোলাই খাল সড়ক, অর্থাৎ খালের উপরে নতুন সড়ক হয়েছে। এইটাই কি ধোলাই খাল না?
এটাই ধোলাই খাল।
মানে ধোলাই খালেরই এখন এই অবস্থা, এখন আপনারা এটা আবার ড্রেন বানাচ্ছেন। তার মানে আমরা যেটাকে আসলে ধোলাই খাল বলছি সেটা আসলে কিন্তু এরই মধ্যে ড্রেন, যেটা বলছিলাম যে স্টর্ম ড্রেনেজ হিসাবে তৈরির একটা পরিকল্পনা চলছে। ধোলাই খালের যে দ্বিতীয় অংশ সেখানে আসলে অনেকটাই খালের অস্তিত্বটা বোঝা যায়। তবে প্রশ্ন হলো, দিনের পর দিন এমন ময়লা আবর্জনা ফেলে ফেলে এই খালটিকে একদম মরণের দিকেই ঠেলে দেয়া হচ্ছে।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল,
ও আচ্ছা, মাছ ধরছেন?
এর মাছও ধরছি।
নোংরার কথা যেটা কইবেন এটা আমাকে নিজেকে দোষ।
হুম, এত কাছে বুড়িগঙ্গা কিংবা শীতলক্ষ্যা দুই প্রান্তে সংযোগের একটা সুযোগ থাক ছিল, সেটি যদি পরিকল্পিতভাবে করা যেত তাহলে হয়তোবা এই খালটা প্রবাহ বাড়তো এবং সত্যিকারের যে খাল বলতে যেটি বোঝায় খালের সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যেত। আরডিআরসির তথ্য বলছে এমন করে ধীরে ধীরে বিলীন হয়েছে ঢাকার একশো বিশ কিলোমিটার খাল।
আমরা তো দেখছি একশো বিশ কিলোমিটার খাল নাই এবং সাতাত্তরটি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
যদিও ভিন্ন কথা বলছে নগর কর্তৃপক্ষ।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
খালের সীমানার মধ্যে হয়তো কোনো অবৈধ স্থাপনা আছে, সেটাকে আমরা আইডেন্টিফাই করে যথাযথভাবে বিধি মোতাবেক উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
নথিতে সাতাত্তরটি হলেও বাস্তবে চুয়াল্লিশটি খাল রয়েছে এই নগরে, যদিও তার অধিকাংশই টিকে আছে ধুকে ধুকে। দ্রুত ব্যবস্থা না নিলে তাও হয়তো একদিন অস্তিত্ব হারাবে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
একই চিত্র বরিশালেও। নগরীর তেইশটি খালের মধ্যে এখন নামমাত্র টিকে আছে দুটি থেকে তিনটি। স্থানীয় প্রশাসন এক হাজার দখলদারের তালিকাও করেছে, কিন্তু উদ্ধারে নেই দৃশ্যমান পদক্ষেপ। সুমন হাসানের তোলা ছবিতে অপূর্ব অপুর রিপোর্ট।
ভারী বর্ষণ নয়, হালকা বৃষ্টিতেই এমন জলাবদ্ধতা হয় বরিশাল নগরে। অলিগলি ছাপিয়ে প্রধান সড়কগুলো থাকে পানিতে টইটুম্বুর। বর্ষা মৌসুমে আতঙ্কে থাকে নগরবাসী। এমন জলাবদ্ধতার প্রধান কারণ হিসেবে পরিবেশবাদীরা বলছেন খালগুলো নিশ্চিহ্ন হওয়া। গত বিশ বছরে তেইশটি খালের সবগুলোই দখল দূষণে মৃত। ঐতিহ্যবাহী জেল খাল একসময় এ পথে যাত্রীবাহী, পণ্যবাহী ট্রলার, বড় বড় নৌকা চলাচল করত। স্থানীয় অর্থনীতির চাকা ঘুরত খালপথে। কিন্তু দখল দূষণে এখন শুধুই স্মৃতি। প্রভাবশালীদের ছত্রছায়ায় প্রতিনিয়ত চলছে দূষণ দখলের মহা উৎসব।
এই খালে আপনার সন্ধ্যা বানারীপাড়ার থেকে চাউলের নৌকা, বড় বড় নৌকা, গয়না আইয়ে নাজিরপুর ঘাটে লাগতো।
এখন ওই খাল যে যা পারছে দখল করছে, মানে এখন আর খালে খাল নাই।
ময়লা ফেলাই খাল খালও ভর্তি আছে, হ্যাঁ, জায়গাও ভোগ দখল করতে আছে।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বলছে, নগরীর তেইশটি খালের বিভিন্ন পয়েন্টে দখলদারদের সংখ্যা এখন এক হাজারের বেশি। সিটি কর্পোরেশনের বিগত চারটি পরিষদের অবহেলায় খালগুলো দখলের সুযোগ পেয়েছে দখলদাররা।
বরিশাল সিটি কর্পোরেশনের অপরিকল্পিতভাবে বিভিন্ন কাজের এবং তাদের সমস্ত জায়গায় খালগুলো রক্ষা করা দরকার, এই জায়গায় ঘাটতির কারণে আসলে এই খালগুলোর অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
নগর ভবন ও জেলা প্রশাসন জানায়, খাল দখলদারদের তালিকা প্রস্তুত। দ্রুত উচ্ছেদ অভিযান চালানোর পাশাপাশি খালগুলো সংস্কার করা হবে।
ইতিমধ্যে তালিকাও তৈরি হয়ে গিয়েছে, কোন কোন খালে কতজন দখল আছে, এগুলো আমরা মুক্ত করবো ইনশাল্লাহ।
অবৈধ স্থাপনা উচ্ছেদের ক্ষেত্রে সিটি কর্পোরেশন আমাদের সহায়তা চাইলে আমরা সহায়তা করব এবং আমরা সমন্বয় করে কাজটি করব।
দু হাজার দশ সালে নগরীর মাস্টার প্ল্যানে তেইশটি খালের তথ্য থাকলেও এখন নামে মাত্র টিকে আছে দু থেকে তিনটি। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
দখল দূষণে খাল শূন্য হওয়ার পথে চট্টগ্রাম নগরী। সিটি কর্পোরেশন উচ্ছেদ অভিযান চালালেও মাস না যেতেই ফিরছে আগের রূপে। এই মুহূর্তে নগরীর চকবাজারে আছেন সহকর্মী শফিকুল আলম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শফিক।
আসলে চট্টগ্রামের খালগুলো কিন্তু দখল দূষণে অনেকটা মৃত পায়, যদিও জলাবদ্ধতা নিরসনের ছত্রিশটি খালকে জীবিত করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে এবং সেগুলোর সীমানা দেওয়া দেওয়া হচ্ছে। যদিও চট্টগ্রামে একশো আঠারোটির বেশি খাল রয়েছে, সেই আঠারোটি খাল থেকে ছাপ্পান্নটি খালের অস্তিত্ব, সাতান্নটি খালের অস্তিত্ব আছে, বাকি খালগুলো কোনো অস্তিত্ব নেই। যে সাতান্ন যে খালটি অস্তিত্ব আছে সেগুলো থেকে ছত্রিশটি খাল সিডিএ জলাবদ্ধতার প্রকল্পের আওতায় সেগুলো সংস্কার করা হচ্ছে। আরও একুশটি খাল কিন্তু এখনো কিন্তু সংস্কার হাত দেওয়া হয়নি। যদিও সংশ্লিষ্টরা বলছেন এই খালগুলো যদি সংস্কার করা না হয় তাহলে জলাবদ্ধতার হাত থেকে রেহাই পাওয়া যাবে না। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এই খালের আশেপাশে যে কিভাবে অবৈধ বসতিগুলো গড়ে উঠেছে, বহুতল ভবন গড়ে উঠেছে, যেভাবে টিন শেড এবং বাজার দোকানপাট গড়ে উঠেছে এবং অবৈধতা দখলের কবলে যদিও সিডিএ সেনাবাহিনীর মাধ্যমে সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে সক্ষম হয়েছে ছত্রিশটি খাল থেকে, যেটি এই বর্ষা না হলে আগামী বর্ষাতে কিন্তু জলাবদ্ধতার হাত থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে বলে বলছেন। যদিও একুশটি খাল নিয়ে এখনো পর্যন্ত সঞ্চয় রয়েছে, আসলে সে একুশটি খাল সংস্কার করা না হলে জলাবদ্ধতা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যাবে কিনা সেটি নিয়েও কিন্তু এখনো নানা প্রশ্ন রয়েছে। এবং যে খালগুলো রয়েছে আসলে সেগুলো কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, কর্ণফুলীতে নদীতে গিয়ে মিশেছে এবং সেগুলো হালদা নদীতে গিয়ে মিশেছে। সেই ক্ষেত্রে কর্ণফুলী এবং হালদা নদীকে অনেকটা দূষিত করা হচ্ছে, কারণ এখানে যে সুয়ারেজ প্রকল্প আছে সেটি কিন্তু নেওয়া হচ্ছে না দীর্ঘদিন পরেও। তো সবকিছু মিলিয়ে যেটি বলা যায়, চট্টগ্রামেও কিন্তু একশো আঠারোটি খাল থাকলেও মাত্র ছত্রিশটি খাল সংস্কার করা হচ্ছে, অন্য খালগুলো আসলে কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, যে কারণে কিন্তু জলাবদ্ধতা হাত থেকে আসলে কতটুকু মুক্তি হতে পারবে সেটি দেখার বিষয়। এই ছিল সর্বশেষ তথ্য।
চট্টগ্রামের চকবাজার থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী শফিকুল আলম। এ তো গেল খালের খবর, এবার দেখা যাক খাল থেকে মশার উপদ্রবে কিভাবে নাস্তানাবুদ হচ্ছে নগরবাসী। সে খবর জানাতে রাজধানী বনশ্রীতে আছেন আমাদের সহকর্মী আয়েশা সিদ্দিক সামিয়া এবং খুলনা নগরীতে আছেন বেল্লাল হোসেন সজল। সরাসরি চলে যাব তাদের কাছে। প্রথমেই যাচ্ছি সামিয়ার কাছে। সামিয়া,
এই মুহূর্তে আমরা আছি বনশ্রী এলাকায় এবং বনশ্রীর লেকের শেষ প্রান্তে আছি। এই লেকটি আসলে ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন। আমি যদি একটু লেকটিকে দেখাই, লেকটির পানি কিন্তু আসলে বেশ ময়লা এবং কালো পানি। এই লেকের হওয়ার সৌন্দর্য বর্ধন করার জন্য আসলে এলাকাতে ছিল এবং এই পানি যেটি আমরা দেখছি এখানে প্রত্যক্ষ করছি, সেই পানিতে কিন্তু আসলে মশা জন্মানোর জন্য যে উপযুক্ত স্থান বা অবস্থা সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। পানির প্রচণ্ড কালো পানি এবং আশেপাশের এলাকার মানুষদের সাথে আমরা কথা বলেছি, তারা যে যে আমাদেরকে জানিয়েছেন যে সন্ধ্যার পরে আসলে এলাকায় ঠিক বসে থাকাটাও তাদের জন্য একটু দায় হয়ে পড়ে। এই লেক সংক্রান্ত, লেক সংলগ্ন যে বিল্ডিংগুলো রয়েছে, বিমানগুলো, বিল্ডিংগুলো রয়েছে, সেটি কিন্তু আসলে যারা বসবাস করেন তারা আমাদেরকে জানিয়েছেন যে মশার উপদ্রবে সন্ধ্যার পর সন্ধ্যার পর থেকে কিন্তু তাদের বাসার গেট, জানলা সব বন্ধ করে রাখতে হয়, শুধুমাত্র ডেঙ্গু অর্থাৎ মশা কামড়ালে ডেঙ্গু হবে এই ভয়ে। এবং এই লেককে কেন্দ্র করে লেকের আশেপাশে যে দোকানগুলো রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, দোকান মালিকদের সঙ্গে, এবং টঙের দোকান রয়েছে বেশ কটি, তাদের সাথে আমি কথা বলেছি এবং তারা আমাদেরকে যেটা বলেছেন যে আসলে সন্ধ্যার পরে দুপুরের এই সময়টাতে মশা খুব একটা দেখা না গেল, সন্ধ্যার পরে কিন্তু এই স্থানে দাঁড়িয়ে থাকা বা অবস্থান করাটাই একটু কঠিন হয়ে পড়ে। এই ছিল আমার কাছে বনশ্রীতে মশার যেই বনশ্রী লেকের অবস্থান আছেন সেটি ছিল আমার সর্বশেষ। এর মুহূর্তে আমরা চলে যাব আমাদের খুলনার প্রতিনিধির কাছে, তিনি আমাদেরকে বাকি বিল্লাল বিল্লাল হোসেন সজলের কাছে যাব, তিনি আমাদেরকে বিস্তারিত বলবেন।
রাত বা দিন, বাড়িতে বা বাহিরে যেখানেই হোক না কেন সমান তালেই কিন্তু যে মশার উপদ্রবে নগরবাসী অতিষ্ঠ। এবং যেই মশার যে এত বেশি উপদ্রব, সাধারণ মানুষ যেটি বলছে যে সিটি কর্পোরেশন কাজ করলেও এই যে সুফল সেটি কিন্তু মিলছে না। আপনাদের যদি খুলনার চিত্রটা একটু দেখাই, খুলনা নগরের একটি গুরুত্বপূর্ণ সড়কের ড্রেনের চিত্র এটি। ড্রেনের ভেতর বাসা বাড়ির যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়ে আছে একেবারেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মশার যে লার্ভা সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে ড্রেনটির যে চিত্রটি, শুধুমাত্র এই ড্রেনের চিত্রটি এটি নয়, খুলনা নগরীর বেশিরভাগ ড্রেনের অবস্থা কিন্তু এটি। এই যে ড্রেনের যে পানির প্রবাহ সেটি কিন্তু একেবারে বাধাগ্রস্ত। ড্রেনটি কিন্তু এক স্থানে পানি রয়েছে, অন্য স্থানে কিন্তু একেবারে শুকিয়ে মিলে গেছে। ফলে যেই জায়গাটিতে পানি রয়েছে সেখানে কিন্তু পানি স্থির থেকে মশার যে বংশবৃদ্ধি সেটি কিন্তু বাড়ছে। ফলে নগরবাসী কিন্তু সিটি কর্পোরেশনের বিভিন্ন উদ্যোগ নেওয়ার পরও কিন্তু কোনো ধরনের সুফল পাচ্ছে না। আপনি যদি বলি খুলনা সিটি কর্পোরেশনের তথ্য বলছে, সিটি কর্পোরেশনের একত্রিশটি ওয়ার্ডে মশক নিধনের জন্য একাত্তর জন মশক নিধন কর্মী তারা কিন্তু কাজ করেন। পাশাপাশি ছিয়াত্তরটি ফগার মেশিন এবং বত্রিশটি একত্রিশটি ফগার স্প্রে ম্যান রয়েছে এখানে। তারপরও কিন্তু কোনো ধরনের সুফল মিলছে না। সিটি কর্পোরেশন যেটি বলছে এবছরে মশক নিধনের জন্য প্রায় তিন কোটি টাকা বাজেট রয়েছে। প্রতিদিন প্রায় এক লক্ষ টাকা খরচ করে কিন্তু খুলনায় এই যে মশক নিধন কার্যক্রম চলছে, তারপরও কিন্তু কোনো ধরনের সুফল কিন্তু নগরবাসী পাচ্ছে না বলে অভিযোগ করেছেন। এই ছিল আমার কাছে খুলনা থেকে যে মশক নিধনের যে মশকের মশার সর্বশেষ খবরের সর্বশেষ খবর।
খুলনা থেকে আমাদের সঙ্গে এদিকে উল্টো কথা বলছেন ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস। তার মতে দক্ষিণ সিটিতে মশা নিয়ন্ত্রণে আছে। সকালে রাজধানীর পান্থকুঞ্জ পার্কের কার্যক্রম পরিদর্শন শেষে তিনি একথা বলেন।
কয়েকদিন কিন্তু ছুটি ছিল, তারপরেও আপনারা লক্ষ্য করবেন যে মশা কিন্তু সেই পরিমাণে বৃদ্ধি হয়নি, কারণ আমাদের কার্যক্রম অব্যাহত ছিল, আমরা ছুটির মধ্যেও কাজ করেছি, যার কারণে আমরা মশক নিয়ন্ত্রণে রাখতে পেরেছি। পান্থকুঞ্জ এলাকা দীর্ঘদিন ধরে এই পুরো এলাকাটাই কিন্তু দখল অবস্থায় ছিল, আমরা এটা দখলমুক্ত করে আমরা কাজ শুরু করেছি। আমরা আশা করছি যে ইনশাআল্লাহ এই জুনে জুলাইয়ের আগেই আমরা এই কাজ সম্পন্ন করে এলাকাবাসীর জন্য, ঢাকাবাসীর জন্য একটি নান্দনিক একটি উদ্যান উপহার দিতে পারব।
জমিদারি নেই, তবে জৌলস নিয়ে শোভা ছড়াচ্ছে কাঠগোলাপ। রংপুরের পীরগাছায় ইটাকুমারী জমিদার বাড়ির শত বছরের পুরনো কাঠগোলাপ গাছ নিয়ে রিপোর্ট থাকছে সংবাদের শেষাংশে। দুপুরের সময় আরও থাকছে, উজানের পানি আর বৃষ্টিতে সুনামগঞ্জে তলিয়েছে ষাট হেক্টর জমির ধান। নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণই কারণ, সমাধানের চেষ্টায় পানি উন্নয়ন বোর্ড।
মিয়ানমারের অভ্যন্তরে সংঘাতের জেরে বান্দরবানের সীমান্তে অপেক্ষায় বিজিবির আরও অনেক সদস্য, যে কোনো সময় ঢুকতে পারে বাংলাদেশে, সতর্ক অবস্থায় বিজিবি। এদিকে নতুন করে আশ্রয় নেওয়া মিয়ানমারের সেনা সদস্য সহ বিজিবির চৌষট্টি জনকে রাখা হয়েছে নাইক্ষ্যংছড়ি সদরে বর্ডার গার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই মুহূর্তে নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকায় আছেন আমাদের সহকর্মী সুজাউদ্দিন রুবেল, সরাসরি চলে যাব তার কাছে। রুবেল।
বান্দরবনের জামছড়ি সীমান্তে অস্থিরতা কাটছে না। এই সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে দফায় দফায় গোলাগুলি এবং গোলাবর্ষণের ঘটনা ঘটছে, যার কারণে সীমান্তের বাংলাদেশের এই পারে যারা রয়েছে তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এরই মধ্যে গতকাল একদিনে প্রায় চৌষট্টি জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বাংলাদেশের অভ্যন্তরে চলে আসে পালিয়ে, এবং তাদেরকে পরবর্তীতে স্থানীয়রা খবর দিলে বিজিবি তাদেরকে হেফাজতে নিয়েছে। এরই মধ্যে তাদেরকে যে এখানে নাইক্ষ্যংছড়ি এগারো বিজিবির যে অধীনস্থ যে বর্ডার গার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই বর্ডার গার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আনা হয়েছে। তবে আমরা সীমান্ত এলাকায় গিয়েছিলাম, জামছড়ি সীমান্ত, সেই দুর্গম তিন কিলো প্রায় তিন ঘন্টা হেঁটে এই সীমান্তে যাওয়া হয়েছে। সেখানে আসলে যে দৃশ্যটি লক্ষ্য করছি সেখানে হচ্ছে বিজিবির একটি ভিওপি রয়েছে, সেই ভিওপি থেকে এক কিলোমিটার দূরে সীমান্ত এবং সেখানে কাঁটাতারের অভ্যন্তরে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি হচ্ছে। এবং আমরা একজন আনসার সদস্যের সঙ্গে কথা বলেছিলাম, দেলোয়ার হোসেন, তিনি যে বিষয়টি বলছে সেখানে এখনো পর্যন্ত আরও বেশ কিছু মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি অবস্থান করছে, তারাও যে কোনো মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়তে পারে বলে সে আশঙ্কা করছে। তবে আমরা দুপুরের দিকে লক্ষ্য করেছি সেখানে বর্ডার গার্ড বিজিবির যে সেক্টর কমান্ডার রয়েছেন তিনি ঘটনাস্থল পর্যবেক্ষণে গিয়েছেন এবং এখানে সেখানে ঘটনাস্থল পরিদর্শন করেছেন, পাশাপাশি বিইউপির কার্যক্রম দেখেছেন এবং বিজিবি সদস্যদের সতর্ক অবস্থায় থাকার একটি নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় বিজিবি রয়েছে বলে জানিয়েছে। তো এই ছিল আমার কাছে নাইক্ষ্যংছড়ি সীমান্ত থেকে সবশেষ।
বান্দরবান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী সুজাউদ্দিন রুবেল। দুপুরের সময় আরও থাকছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ষোলো মে যুক্তরাষ্ট্র যাবে বাংলাদেশ দল। হিউস্টনে হবে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। কাল শুরু ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। উজানের পানি আর বৃষ্টিতে তলিয়ে গেছে সুনামগঞ্জের দেখার হাওরের প্রায় ষাট হেক্টর জমির ধান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন শতাধিক কৃষক। এই মুহূর্তে সুনামগঞ্জের দেখার হাওরে আছেন সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র, সরাসরি চলে যাব তার কাছে। হিমাদ্রি।
আমি আছি সুনামগঞ্জের সদর উপজেলার দেখার হাওর এলাকায়। এই দেখার হাওর এলাকাতেই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানে জলাবদ্ধতার কারণটা যদি একটু বলি, যে হাওরের অভ্যন্তরে বেশ কিছু নদী পানি সরবরাহের চ্যানেল থাকে, সেই চ্যানেলগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সমস্ত কারণে জলাবদ্ধতা দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পিছনের যে জমিগুলি পাতা পাকা এবং আধা পাকা অবস্থা আছে, সেগুলিতে পানিতে নিমজ্জিত হয়ে আছে। আসলে এটা কোনো পাহাড়ি ঢলের পানি না, সেটা উজান থেকে যে বৃষ্টি, অতিবৃষ্টি এবং যে উজানের পানি সেটাতে জলাবদ্ধতা সৃষ্টি করেছে। এখানকার যে পানি নিষ্কাশন ব্যবস্থার কথা যদি বলি, আমার পাশেই রয়েছে শিয়ালমারা হাওরের সুইচ গেট এবং শিয়ালমারা নদী। এই শিয়ালমারা নদী এবং হাওরের পানি সমান হয়ে যাওয়ার কারণে এখানকার জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং মানুষের মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আমরা কথা বলেছিলাম এখানকার কৃষকদের সাথে, তারা জানিয়েছেন যে হাওরের যে পানি সরবরাহের অভ্যন্তরীণ যে চ্যানেলগুলি সেগুলি সচল না করলে এই অবস্থা ক্রমাগত বাড়তেই থাকবে। তো এই ছিল সুনামগঞ্জের দেখার হাওর থেকে জলাবদ্ধতার সবশেষ খবর। আমরা কথা বলেছিলাম এখানকার জনপ্রতিনিধিদের সাথে, তারা জানিয়েছেন যে তারা জানিয়েছেন যে হাওরের যে পানি নিষ্কাশন ব্যবস্থা সেটা অনেকটা ভেঙে পড়েছে, কারণ আগের মতো হাওরের পানি নিষ্কাশন হয় না। হাওরের যে নিজস্ব চ্যানেল এবং রেগুলেটরগুলির এখন আগের মতো কাজ করছে না। পাশাপাশি হাওরের পানি এবং নদীর পানি সমান সমতলে অবস্থান করার হওয়ার কারণেই এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং আগামীতে এটাকে নতুন করে ভাবতে হবে, নয়তো এই জলাবদ্ধতার পরিমাণ আরও বাড়বে। তো এই ছিল সুনামগঞ্জের দেখার হাওরের থেকে জলাবদ্ধতার সবশেষ খবর।
সুনামগঞ্জের দেখার হাওর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র। আবারও মাদক গডফাদারের তালিকায় কক্সবাজার চার আসনের সাবেক সংসদ সদস্য বদির পরিবার। গত দুই বছর অনুসন্ধান করে মাদক বেচাকেনায় জড়িত একশো বাইশ জনকে গ্রেফতারের পর দশ গডফাদারকে চিহ্নিত করেছে সিআইডি। দুপুরে ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়।
তার অনুসারীও আছে এবং তার ভাইরাও আছে, তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। যদি পেয়েছি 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 সুক কি আব্দুল শুকুর, তাই না? আব্দুল শুকুর এবং আমিনুর রহমান, এই দুজন সম্ভবত তার ভাই। আচ্ছা, এই নাম তাদের ইন্টারোগেশন যদি নাম আসে আমরাও তাকে অ্যারেস্ট করব, কোনো রকম ছাড় দেওয়া হবে না। মাদকের বিষয়ে কাউকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
এবার খেলার খবর। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আগামী ষোলো মে যুক্তরাষ্ট্রে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। হিউস্টনে করবে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ শেষে টাইগাররা যাবে লডার হিলে, খেলবে আইসিসির অফিসিয়াল দুটি প্রস্তুতি ম্যাচ। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ সামনে রেখে নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে কাল শুরু হবে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট, যা হতে পারে bangabandhu জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে।
টাইগার অধিনায়কের কড়া বারণ, তবুও স্বপ্ন দেখতে নেই কো মানা। হোক না মোটে বিশ ওভার, ভক্তদের দু চোখে স্বপ্ন অপার। দরজায় বাজছে টি টোয়েন্টি বিশ্বকাপ দামামা, শুরু হওয়ার অপেক্ষায় বাংলাদেশের আনুষ্ঠানিক প্রস্তুতিও। ডিপিএল এর শেষ রাউন্ডের মধ্যেই আঠারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে অ্যাভেলেবল ক্রিকেটারদের নিয়ে শুরু হওয়ার কথা টাইগারদের ফিটনেস টেস্ট। তবে মিরপুরে নয়, যা হতে পারে bangabandhu জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে।
তবে যেসব ক্রিকেটাররা এদিন ফিটনেস পরীক্ষায় অংশ নিতে পারবেন না, তারা পরদিন দেবেন ফিটনেস পরীক্ষা। পর্যায়ক্রমে মার্কিন মুলুকে ভিসা করা সব ক্রিকেটারদেরই দিতে হবে ফিটনেস টেস্ট। একুশ এপ্রিল ঢাকায় পা রাখবেন tiger head coach Chandika Hathurusingha. তিনি এলেই তার সঙ্গে আলোচনা করে নির্বাচকরা চূড়ান্ত করবেন জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড, যে দলটাই হতে যাচ্ছে টাইগারদের বিশ্বকাপের সম্ভাব্য দল। হাথুরুর গ্রিন সিগন্যালের ওপরই নির্ভর করবে ডিপিএল এর সুপার লিগের কতটি ম্যাচ খেলবেন জাতীয় দলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। তবে শোনা গেছে জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে চলতি মাসের শেষ সপ্তাহেই শুরু হচ্ছে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্প। তিন মে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হয়ে শেষ হবে বারোই মে। এর তিন দিন বাদে অর্থাৎ ষোলোই মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ ও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মার্কিন মুলুকে উড়াল দেবে বাংলাদেশ দল, যেখানে করবে তিন দিনের একটি বিশেষ কন্ডিশনিং ক্যাম্প। একুশ থেকে পঁচিশ মে হিউস্টনে স্বাগতিক দলের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেই টাইগাররা চলে যাবে লডারহিলে, যেখানে খেলবে আইসিসি আয়োজিত দুটি প্রস্তুতি ম্যাচ। এরপর ফ্লোরিডা থেকে বাংলাদেশ দল চলে আসবে ডালাসে, যেখানে সাতজন শান্তরা খেলবে বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্র পর্ব শেষে বাংলাদেশ দলের শুরু হয়ে যাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ছোটাছুটি। মাহবুব রিমন, সময় সংবাদ।
জানাবো জমিদার বাড়ির কাঠগোলাপের খবর। সাদা ও হলুদ রঙের মিশেল, চাইলেই গোজা যায় খোপায়, তীব্র সুঘ্রাণ ছড়ায় চারপাশে। তেমন একটি ফুল কাঠগোলাপ। রংপুরের পীরগাছায় জমিদার বাড়িতে শত বছরের পুরনো কাঠগোলাপ গাছ চারপাশে ছড়াচ্ছে তার সুঘ্রাণ।
গৌরবময় ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়ি। মোঘল ও আধুনিক স্থাপত্য রীতির অনুসরণে নির্মিত হয়েছিল এই জমিদার বাড়িটি। তবে জমিদার প্রথা বিলুপ্ত হলেও সেই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কাঠগোলাপের একটি গাছ। দীর্ঘ সময় ধরে ফোটা কাঠগোলাপের সাদার মায়ায় সকলের মনে সাম্য, সম্প্রীতি আর ভালোবাসার বাঁধন সৃষ্টি করছে। পাঁচটি সাদা পাপড়িযুক্ত সাদার মাঝে হলুদ বর্ণ এই ফুল, এর সুঘ্রাণ ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও একটা সময় ব্যবহার হতো এই কাঠগোলাপের গাছটি। দেশ তো বটেই, বিশাল আকার এই কাঠগোলাপের গাছটি এশিয়ারও সর্ববৃহৎ বলছেন স্থানীয়রা। তাই এটি সংরক্ষণ জরুরি বলে দাবি তাদের। সময় সংবাদ, রংপুর।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। আম্রকাননের ঐতিহাসিক মুজিবনগর দিবস স্মরণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. এবং ঢাকার মানচিত্র থেকে উধাও একশো বিশ কিলোমিটার খাল দখল দূষণে বিলীন, উন্নয়নের নামেও ভরাট করে হয়েছে কালভার্ট সড়ক। দুই সিটি তেইশটি বুঝে পেলেও উদ্ধারে নেই মুন্সিয়ানা। এই ছিল দুপুরের সময়। এরপর বিভাগীয় সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী নাবিলা সোহার। সঙ্গেই থাকুন সময়ের।